জন্য আসছি, আমার স্বামীর বাড়ি আমি আসছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মাদারীপুর।
মাদারীপুর।
জি, আমার বাবার বাড়ি মাদারীপুর।
এখানে কোথায় আসছেন?
এখানে শ্বশুর বাড়ি আসছি। কোথায় আসবে? এখানে কি আমার কেউ আছে?
আপনার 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 শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম সরাব।
ও, হাজব্যান্ডের নাম?
উজ্জ্বল।
এলাকার নাম?
আচ্ছা, এনার সাথে
এলাকার নাম?
আলামপুর, কুষ্টিয়া আলামপুর।
ও, আপনার সাথে কতদিন আগে বিয়ে শাদী হয়েছে?
আমার সাথে বিয়ে করে দেশে আসছে সে, বেশি দিন হয় নাই আমাদের।
দেশ
আপনিও বিদেশ ছিলেন?
হ্যাঁ, তার কাছেই ছিলাম আমি, লিবিয়াতে ছিলাম তার কাছে। সে আমাকে রাইখা এসে বিবাহ করছে। তার মা বাবা সবাই জানে আমার সাথে তার বিয়ে হয়েছে, আমার বাচ্চা পেটে। যাই না শুনে তারা বিয়ে করাইছে।
কতদিন বাচ্চা পেটে?
বাচ্চা অনেকদিন হয়ে গেছে, আজকে 4-5 মাস বাচ্চা পেটে আমার।
ও, কিভাবে বুঝলেন যে বাচ্চা পেটে?
আলতা চুনু করছি, আমি ডাক্তার দেখাইছি।
ও,
সে আমাকে রাইখাইছে সেই অবস্থায়, তাদের বাড়ির মানুষ সবাই জানে।
আলট্রাসাউন্ড রিপোর্ট আছে?
জি অবশ্যই থাকবে না কেন?
আচ্ছা, বাড়ির মানুষ বলতে কে কে কার কথা বোঝাচ্ছে?
তার মার সাথে কথা বলছি, তার বোনের সাথে কথা বলছি, এই রহিম আপুর সাথে আমি কথা বলছি মোবাইলে, বুঝছেন?
আপনার সে কল রেকর্ডগুলো আছে?
উজ্জ্বলের সব রেকর্ডিং আমার কাছে আছে। আমি যে মেয়ে বিয়ে করছি সেই মেয়ের সাথে পর্যন্ত কান্না করছি ফোনে যে আপু বিয়ে করেন না, আমার পেটে বাচ্চা উজ্জ্বলের, আপনারা তোকে বলে থাকেন, আমি লিবিয়া থেকে আসতেছি। কারণ লিবিয়া দেশে ঢোকা যায়, বাইর হওয়া যায় না।
ও, আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় বিয়ে করে।
জি, তারা যায় না শুনে সব বিয়ে করে, তার সেই মেয়ের বাবাও দিচ্ছে যায় না শুনা। দরজা খোলো, কেন দরজা খুলতে পারে না এখন?
ও, তাহলে আপনার সাথে সম্পর্ক কতদিনকার?
আমি প্রায় 8-9 মাস ধরে ওর সাথে সংসার করছি লিবিয়াতে বসে, তারপর তো বাড়িতেই চলে আসছে, বুঝছেন?
বাচ্চা পেটে কি লিবিয়া থেকে না বাংলাদেশে এসে?
হ্যাঁ, লিবিয়া বসে আমাকে গর্ভবতী অবস্থায় রেখে আসছে।
আপনার বাচ্চা কয় মাসের?
আমার বাচ্চা 4 মাস শেষে 5 মাসে পড়ছে।
আপনি লিবিয়াতে আসছেন কবে?
লিবিয়া থেকে আসছে 2 মাস হয়েছে।
2 মাস আগে। এখন প্রশ্ন হইলো যে আপনার পেটে যে বাচ্চা তার দালিলিক কি প্রমাণ আছে?
সেটা তো আমি এখন তার সে যদি আমাকে বলে যে ডিএনএ টেস্ট করবো, অবশ্যই করবে, সমস্যা নাই, আমি কোনো ডরাই না, বুঝছেন? এখন বাচ্চা তার পৃথিবীতে আসে নাই, কিভাবে বলবো যে অন্য বেটার বাচ্চাকে নিয়ে আসতে পারতাম এই বাড়িতে, বলেন?
না, শোনো করছেন নাকি? শোনো করছেন?
হ্যাঁ, আলতো শুনো তো অবশ্যই করছি।
আচ্ছা, আপনার বাড়িতে যেহেতু মাদারীপুর, আপনার সাথে সম্পর্কটা হয় কিভাবে?
কাগজ আছে?
আমার সাথে সম্পর্ক হচ্ছে, আমি বাইরেই থাকতাম, তারপরে সে আমাকে লিবিয়াতে নিয়ে চলে গেছিল, ইটালি যাওয়ার কথা বলে। ইটালিতে আমাকে পাঠায় না, তারপর একটা সম্পর্ক হয়েছে, হওয়ার পর সেখানে বসে বিয়ে হয়েছে, বাংলাদেশে কাগজ হয়েছে, মানে ওইখানে দুইজন ছিলাম, আমাদের বিয়ে হয়েছে।
আপনার কাবিন নাম আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনার দেনমোহর আছে?
হ্যাঁ, 5 লাখ টাকা, 6 লাখ টাকা কাবিন।
কত টাকা দেনমোহর আপনার? 6 লাখ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। এই বিয়ের আপনার যে বিয়ে আছে, বিয়ের কাগজপত্র আছে?
দরজা খুলো না কেন? অবশ্যই না থাকলে কি এত দূর আসতে পারছি বলেন?
শুধু এক কথা বলেন,
আপনার সাক্ষী আছে কাগজে?
অবশ্যই সাক্ষী আছে, সেই সাক্ষী তো এখন নাই এখানে, সাক্ষী লিবিয়া পোস্ট আছে, বুঝছেন, জেলখানায়।
ঘুরিয়ে কথা বলেন, তারপরে দেখান।
সাক্ষী যদি আসতে পারতো তাহলে অবশ্যই সেখানে সাক্ষী দিত, সেই সাক্ষীরও আয়সা ওর কপাল হলো দিতে।
তার মানে আপনি এখানে স্বামীর দাবিতে আসছেন?
জি, আমি আমার স্বামীর দাবিতে আসছি, আমার সন্তানের পিতৃ পরিচয় দরকার আছে।
এর আগেও কি এই বাড়িতে এসেছিলেন আপনি?
হ্যাঁ, এর আগেও আমি আসছি, ওরা মাইরা দিলে আমাকে পাঠাইছে।
মারছিল কে কে?
রহিমা মারছে, তারপরে আজিজুল মারছে, সবাই মারছে আমাকে।
রহিমাকে?
রহিমা আমার ননদ, সব জানে। কেন দরজা খুলো না এখন? দরজা খোলো তুমি।
এরা বলছে যে আপনি বলে আসেনি নাই।
হ্যাঁ, সব তো মিথ্যা কথা। আপনারা দেখছিলেন না? আপনারা ছিলেন আমার সাথে?
পিছা আসো।
না, দেখতাম না। হ্যাঁ, সত্যি কথা। আমরা বুঝবো কি করি? বাচ্চা রয়েছে ওইভাবে থাক, তারপর প্রমাণ হবে তখন ওই মেয়ের কাছে সবাই যেত। সে তো বাইরে যে মহিলা বাইরে বেড়ায় তার সে তার কতটুকুই হয়।
আপনার কাছে সবাই গেছিল, আমার কাছে যদি যাইতে যায় আপনি আমার সাথে ছিলেন, আপনি আমার
উজ্জ্বল কি হয়?
হ্যাঁ, আপনি ছিলেন না, না আপনি কথা ভালো হয়ে বলবা।
সাথে ছিলেন, তাহলে তো আপনার কাছেও গেছে। তাহলে কেন আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিচারের করে এরকম বলতেছেন?
বিয়াদব মহিলা, কথা বিয়াদব মহিলা, হ্যাঁ মহিলা কথা ভালো করে
হ্যাঁ, আপনি একটা মেয়ে হয়ে না
আচ্ছা, উজ্জ্বল কি হয়
বলবা।
না, সে একটা মেয়ে হয়ে
আপনার?
উজ্জ্বল ছেলে হয়, ভাসুর ছেলে।
একটু ভদ্র, আচ্ছা একটু ভদ্র ভাই বলে কথাটা।
তারা জানি কাছে কিছু না, বিয়াদব মহিলা কথা ভালো ভাষা এভাবে হয়
তারা কি বাসায় আছে? তারা কি আছে বাসায়?
দেখছেন?
আছে
ওইটা কে কি দেখছেন যে আমি কোনো বেটার কাছে
না।
ভিতরে কে আছে?
গেছি?
এটাকে আমরা তো চিনি না, আজ আসেনি, এটা আসেনি। বিয়াদব, একদম বিয়াদব মহিলা।
আচ্ছা, উজ্জ্বল কে হয় আপনার?
আমার ভাসুরের ছেলে
সে উজ্জ্বল কোথায়?
কোথায়
উজ্জ্বল আছে, লিবিয়ায় চলে গেছে।
চলে গেছে অলরেডি?
হ্যাঁ,
ও কি বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে উজ্জ্বল?
উজ্জ্বল ভাষা এখন ওই যায় কি করি না আমরা কেউ জানি না। আমরা বাড়ির আলামপুরের কে বাড়ির কেউ একটা লোকও জানে না। না জানার পরে ছেলে বাড়ি আসলো, বাড়ি আসলেও আচ্ছা আমরা ধরে
চিল্লাচ্ছেন কেন? আপনি কি মারবেন?
উল্টো পাল্টা বলছো কি জন্য?
মারবেন নাকি? তাহলে মারেন। মার খেতেই তো আপনি আসছি আপনাদের এখানে, তাই না?
না, আপনি তো বাইরে খেয়ে গেছেন, আমাকে
তাই না?
মারিছে কিটা? আপনি মারিছে কিটা?
আবার মারবেন? মারেন তাহলে।
মারিছে কিটা? আপনি এখানে আসছেন?
বিয়ে দেওয়ার পরে মানে ডিম ফার্ম সম্পূর্ণ হয়ে গেছে,
এই এখানে আসছেন আপনি?
ভাই, আপনার পরিচয়টা জানতে পারি?
বুঝেছেন?
এ নিয়ে আমার পরিচয় দিবি। আমি কি হয় উজ্জ্বলের কি হয় বলেন?
উজ্জ্বলের ভাই লাগে, চাস্তো ভাই আপনার।
কি আমার নাম কি?
কেন জানবেন আপনাকে?
আমার নাম কি? আমার নাম কি বলেন?
আমার ছেলে বলে, আমার ছেলে কোন জায়গায় কবে আসলে বলে আইসে গো, ও বলে এখান কয়বার করে আইসে গেছে।
ভদ্র মহিলা হলে পারে, ভদ্র মহিলা হলে পারে এই অবস্থা হতো না,
ভদ্র মহিলা হলে কোনোদিন এরম বলে না।
উজ্জ্বল কি হয় আপনার?
ঠিক আছে? মানে এই থাকে এলো কোথায় দিয়েছিলেন আপনি? আপনি ছিলেন কোথায়?
আমি ফালতু, আপনি দেখছিলেন?
দাঁড়াও,
না না, আপনি কোথায় ছিলেন?
আপনি কেন বলেন মেয়েটা ফালতু?
এই আমিরুল ভাই, শোনেন না
আপনি এই জায়গায় আসছেন?
কেন আপনি ফালতু বলতেছেন?
কয়েকটু, বোঝে না কোন জায়গা তারা ধরতে হবে।
আমার হাজবেন্ডের বাসায় আছে, আপনাদের কাছে আসছে?
আমরা
আপনি কেন ফালতু কথা বলতেছেন? আমি পুলিশের কাছে গেছিলাম, সে গেছিল?
এই আমিরুল,
সে আমার কাছে গেছিল? তা সে আমার কাছে ছিল আমার সাথে?
এই যাও যাও যাও, এখানে যাও, এই যাও, বসে যাও, বসে যাও।
সে আমার কাছে কি ছিল?
একদম বিয়াদব ফালতু বাজে
এখানে
তাই না?
মহিলা। আমি
আপনি কিভাবে বলেন আমি বেড়ার কাছে গেছি?
খালি খালি কিভাবে বললে আমি আইছিলাম?
কেন আপনি বললেন?
হ্যাঁ, কেন বলবো না? তুমি কি আইছো?
কেন বললেন আপনি? আমি বেড়ার কাছে বলেন,
তুমি আইছো জায়গায় বলবো না? হ্যাঁ, বলবো না আমি কি হয় বলো?
আমাকে বেড়ার কাছে গেছি, আপনি দেখছেন?
হ্যাঁ, কি বেটা মানুষ দেখো, মুখ যদি ভালো মানুষ হয়তো ওরকম কথা বাড়ায় না।
দেখছেন আমাকে বেড়ার কাছে? কেন আপনাদের কি আমি বকা দিছি? বকা দিছি এসে এখনো?
হ্যাঁ, বললে কেন?
দেখি তো আমি বললাম আপনার কথাটা, তাই না?
হ্যাঁ, কি করতে বলবে, কি করতে বলবে?
তাহলে আপনি কেন বললেন আমি বেড়ার গেছি?
কথা ভালো মহিলা হলে কোনোদিন এরকম কথা বলবো না।
আমি আপনাদের সাথে খারাপ গালিও দিই না, বকাও দিই না আপনাদেরকে।
ভালো না না বকা না। কি হয় বলছে?
খারাপ মহিলা হইলাম কিভাবে?
আমি এখানে আগে আসছি, আগে কবে আসছি? আমরা কি হয় ভুলে যাও।
দরজা খুলেন আপু।
হ্যাঁ, মিথ্যে কথা বলে জায়গা হয় না। তাই মিথ্যে কথা যখনই বলে তখনই আমার কথার উত্তর দিয়েছি।
এই ক্যামেরার সামনে উনি ওই পরিষ্কার করতে চাচ্ছে যে আমি এই বাড়ির বউ, আসলে কিছুই না।
হ্যাঁ
আপনি এই বাড়ির বউ না,
আমি এবারে বউ নাকি সেটা তো প্রমাণ
হ্যাঁ,
ক্যামেরার সামনে
হয়েছেই।
হ্যাঁ,
প্রকাশ করলেই হয় না যে আমি এই বাড়ির বউ, আসলে আপনি কিছুই না।
হ্যাঁ
আপনি এখানে এখান থেকে আপনি কোনোদিন আসছেন?
হ্যাঁ, তাহলে বাড়িতে থাকে না কেন? আমি কিছু না। হ্যাঁ, আসছি, আসছি আমি।
আসেন আসেন নাই, আসেন আসেন নাই, আপনি আসেন নাই, একদিনও আসেন নাই।
হ্যাঁ, আইসা আমার চিনবি
তার বোনের
না না,
হ্যাঁ,
ডাকেন, অবশ্যই তার বোনের
আপনি আসেন না এই জায়গায় কোনোদিন আসেন না। আপনি উজ্জ্বলের কেউ না, আপনি আপনি উঠতে আসে এরকম করে আপনি কিছুই না।
ডেকে নিয়ে আসেন। আপনার প্রমাণটা দেখান, আমরা দেখি।
বোন আইসে বোন কি ছিল?
বলেন
আমি কি হয় কি হয় ও কি হয়
তাহলে উজ্জ্বলের বউ হলে
অনেক অনেক বলে মারিছি, আপনাকে মারিছি, আপনার সাথে আমার দেখা হয়েছে, আপনি উল্টা পাল্টা কথা বললেন আপনি আমাকে
হ্যাঁ
বলে বাড়ি আইসে
দেখেছেন
হ্যাঁ মারছেন আপনারা সবাই মিলে মারছেন আমাকে।
মারি তাড়িয়ে দিয়েছে।
আমার আপনি মারিছি,
আপনি
এত বড় মিথ্যে কথা বলতে পারছেন
আপনি কেন আমার সাথে এসে বাজে?
আপনি? মিথ্যে কথা বলছেন, আমি মারিছি আপনাকে।
একদম বাজে মহিলা,
বাজে মহিলা
আপনি লিবিয়ায় আপনার সাথে বিয়ে হয়েছে।
আপনি মিথ্যে কথা হলে কথার উত্তর দিতাম না।
না, আপনারাই তো বাজাইতেছেন আমার সাথে।
না না না, চুপ করো।
কবে আসলেন তুমি?
আপনারা মেয়ে হয়ে মেয়ের পাশে না দাঁড়িয়ে আপনারা শুধু শুধু না, মেয়েরা মেয়ের পাশে না দাঁড়াইয়া
কবে আসলেন কাকায়? কবে আইছো এখান? কবে কি হয় না? আমি কি হয়, আমি কি হয় কই দাও।
লিবিয়ায় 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 কি করতে গেছিলেন আপনি?
যে যারা দেশ বিদেশ বেড়ায় তারা কোনো ভালো হয়?
এই লিবিয়ায় আপনি কি করতে গিয়েছিলেন?
লিবিয়া মানুষ কি করতে যায়? উজ্জ্বলের কাছে গেছে, উজ্জ্বল নিচে দিতে গেছি।
কি করতে গিয়েছিলেন? উজ্জ্বল আপনি বিয়ে করে নিয়ে গেছিল, ওই নিয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে করে নিয়ে গেছে।
এখন আপনি
পুরাটাই বাজে।
তাহলে আপনাদের বাড়ির মেয়েরা ব্যবসা করে,
ব্যবসা করা বন্ধ করে দেন।
কি একদম মহিলা
আপনারা মতো তো বেড়াইতে ব্যবসা করবে।
আর একটা খালি আমি বলতে খালি কি বলতে হয় ও মিথ্যে কথা
দেখছেন আপনারা সবাই দেখতেছেন তো তাদের ব্যবহারগুলো দেখতেছেন তো
আচ্ছা শোনেন, আমি এই শোনেন, ওনা
কবে এই দেশের বাংলাদেশ
আপনারা?
এই আমার কথা শোনেন, আমি
সবাই একাই শুনুক।
আপনারা তো দেখতেছেন তাই না?
এখানে আইসে ক্যামেরা নিয়ে আইসে এখানে আমার মানে এই সমস্যা করার জন্য।
ভাই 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 যান, আমি ভাই আমি একটু কথা বলি, আমরা একটু কথা বলি।
আপনারা তো সবাই দেখতেছেন তাদের ব্যবহার।
আচ্ছা আচ্ছা, ঘটনা আছে, আপনি যেখানে এসেছেন এখন ওনার কিন্তু একটা কথা বলছে যে আপনি উজ্জ্বলের সাথে যে আপনার বিয়ে হয়েছে তার ডকুমেন্ট আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, থাকবে না কেন?
কি আছে আপনার ডকুমেন্ট একটু দেখেন,
আমার কাছে কাবিনের কাগজ আছে, অবশ্যই থাকবে না কেন?
আপনি একটু দেখাবেন
সেটা তো তারা সবাই মিথ্যা প্রমাণ করে দেয়, বুঝছেন?
একটু।
কাবিনের কাগজ তো মিথ্যা প্রমাণ করে দেয়।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু এই কথাটা বলেন যে উনি তো উজ্জ্বলের বউ, উনি তো এখান তাহলে আগে আইছে, তাহলে আমরা কন্ডি কি হয় উনি তো জানবি।
ওই বাচ্চাটা নিয়ে সরেন।
এত মানুষের সাথে পরিচয় করতে আমি যাই নাই।
হ্যাঁ দেখেন তো আপনি তো উজ্জ্বলের বউ, আমাদের বাড়ির বউ, দেখুন আপনি পরিচয় করবেন না।
তাহলে কি
আমি একটু উজ্জ্বলের বাড়িতে, আমি আপনাদের সাথে পরিচয় করতে আসি নাই, তাই না? কাহা করে আটকাবেন না।
নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন, নাটক করছেন ফুল নাটক।
নাটক করতে আসি নাই এখানে, নাটক কোনো করতে আসি নাই এখানে, কোনো নাটক করতে আসি নাই।
এরা রহিমান কিটা আর আজমল কিটা আর মারিস কিটা আপনি?
বাজে করেন রহিমাকে।
রহিমাকে
রহিমা আমার ননদের নাম।
রহিমান কিটা বলেন?
রহিমা সাথে রহিমা সাথে না না রহিমা সাথে
এই যে রহিমা, এই যে রহিমা, ওই যে রহিমা, ওই যে রহিমা, ওই যে ওখানে রহিমা, ওই যে ওই চেনেন?
এ কনক, বোঝো না, শিকড় হয়ে এক জায়গা দাঁড়া থাকে।
এই রহিমা কোনটা? এইটা না কোনটি? এই যে রহিমা না?
সেটা আপনারাই ভালো জানেন।
এই রহিমা,
আইসা সাপোর্টিং দিতেছেন, তাহলে আপনারা জানেন না ভালো?
এই যে এই যে রহিমা, এই যে এই যে রহিমা, রহিমা এটা আপনি কাক দেখাচ্ছেন? কাক চেনছেন?
চিনবো না কেন?
নেক্সট নেক্সট।
ভাই ভাই আমি একটা কথা বলি, এত চেঁচানি লাগে না, আপনাদের চেঁচাচ্ছেন, এই যে বিশৃঙ্খলা নষ্ট
না ভাই, মিথ্যা কথা, মিথ্যা কথা বলছি উনি।
না,
করতেছে।
বাংলাদেশে কাবিল নামা
আরে না, বিয়ে হয়নি, বিয়ে কোন বিয়ে?
সব প্রমাণটা দেখান।
দেখেন উনি বলে আসছে, উনি আসছে, উনি
ভাই আপনার কাগজ, এটা কাগজটা ভাই, কাগজটা দেখেন, আপনি কাগজটা দেখেন।
এটা আমার কাবিনের কাগজ,
ধরেন, দূর থেকে ধরেন।
এটা আমার কাবিনের কাগজ, দেখছেন আপনারা?
এই যে ছবি, এই যে দেখতেছি।
এটা আমার কাবিনের কাগজ
এইটা বানাই হয়েছে,
ছবি তো হল হচ্ছে, আপনার ছবি আমার কাছে থাকতেই পারে।
বানাই নিয়েছি। তাহলে মনে হয় সে কোনো জায়গায় বানাই দিয়ে দেখেন, ডকুমেন্ট ছাড়া আসি না এখানে। আলামপুরে সবাই কম বেশি জানে উজ্জ্বলার ওয়াইফ আসছিল যে লিবিয়াতে, বুঝছেন আপনারা?
কেউ জানে না। উজ্জ্বলের।